Welcome dear friend, সবাইকে আবারও ধন্যবাদ। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি আপনারা বুঝতে পেরেছেন যে সেভিংস অ্যাকাউন্ট আর কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কী। ডিয়ার ফ্রেন্ডস, আমরা অনেকেই এই পার্থক্যটা জানি না। আমরা ভাবি যে ব্যাংকের অ্যাকাউন্ট তো অ্যাকাউন্ট, সেটা আবার আলাদা কি আছে। তো কিছু আলাদা বিষয় তো আছে অবশ্যই, যে জন্য দুইটি অ্যাকাউন্টের নাম দুই রকম হয়েছে। একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট আর একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। তো আজকে আমরা আলোচনা করব সেভিংস অ্যাকাউন্ট আর কারেন্ট অ্যাকাউন্ট, এই দুইটার মধ্যে আসলে কি পার্থক্য আছে। অনেকেই অ্যাকাউন্ট খুলতে গিয়ে কনফিউশনে পড়ে যান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনার সব প্রশ্ন পরিষ্কার হয়ে যাবে। সেভিংস অ্যাকাউন্ট কি, প্রথমে আমরা সেটাই আসি। সেভিংস অ্যাকাউন্ট নামের মতোই এটা সঞ্চয় রাখার অ্যাকাউন্ট। এখানে টাকা রেখে আপনি সুদ পান। যারা ব্যক্তিগতভাবে টাকা জমাতে চান, বেতন পান বা ছোটখাটো লেনদেন করেন, তাদের জন্য সেভিংস অ্যাকাউন্ট পারফেক্ট। তবে দিনে লেনদেনের একটা লিমিট থাকে আর ন্যূনতম ব্যালেন্সও তুলনামূলক কম। এরপরে আমরা কারেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে একটু বলবো। এখন আসি কারেন্ট অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্ট মূলত ব্যবসা, দোকান, প্রতিষ্ঠান বা যারা প্রতিদিন অনেক লেনদেন করে থাকেন তাদের জন্য। এখানে সাধারণত কোনো সুদ পাওয়া যায় না আর দিনে লেনদেনে কোনো সীমাবদ্ধতা নেই। তবে চার্জ বা ফি সেভিংস অ্যাকাউন্টের চেয়ে একটু বেশি হতে পারে। এখন খুব সহজভাবে দুটো অ্যাকাউন্টের পার্থক্য দেখে নিই। সেভিংস অ্যাকাউন্ট সুদ পাওয়া যায়, লেনদেন সীমিত, ব্যক্তিগত সঞ্চয়ের জন্য কম ন্যূনতম ব্যালেন্স। কারেন্ট অ্যাকাউন্ট সুদ নেই, আনলিমিটেড লেনদেন, ব্যবসায়িক ব্যবহারের জন্য বেশি ন্যূনতম ব্যালেন্স। সুতরাং আপনি যদি টাকা জমাতে চান সেভিংস অ্যাকাউন্ট নিন, আর যদি নিয়মিত লেনদেন করতে হয় তাহলে কারেন্ট অ্যাকাউন্টটি বেছে নিন। আশা করছি ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন অ্যাকাউন্ট ব্যবহার করেন, আর ব্যাংকিং ও ফাইন্যান্স বিষয়ক আর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।